করো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের যেই ভিডিওটি আপনাদের জন্য আমরা করতে যাচ্ছি সেটি হচ্ছে এন্ড টু এন্ড প্রসেস। আজকে আমরা বলবো সুইডেনে টিচিং ক্যারিয়ার কিভাবে গড়তে হবে, কিভাবে আপনাদের টিচিংয়ের জন্য কোন কোনভাবে আগাতে হবে, কি কি স্টেপগুলি ফলো করতে হবে, কোন কোন কোর্সগুলি করতে হবে, কত সময় লাগবে, এই সবগুলি বিষয় নিয়ে আলোচনা করব টিচিং ক্যারিয়ার ইন সুইডেন। আমি মোহাম্মদ ইমরানুর রশিদ।
আসসালামু আলাইকুম। আমি দিলাফরোজ দিনা বলছি।
আচ্ছা, শুরুতেই আমি বলে নেই, আমরা যে বিষয়টি নিয়ে যেহেতু আলোচনা করব টিচিং ক্যারিয়ার নিয়ে, আমার সাথে যে আছে উনি বর্তমানে সুইডেনে Teaching job করছে। উনি যেই স্টেপগুলি পার হয়ে এসেছে সেগুলি আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব, তাহলে আপনারা ধারণা করতে পারবেন। যারা বাংলাদেশি আমাদের ভাই বোনেরা টিচিংয়ের এক্সপিরিয়েন্স আছে, এখানে আসতেছেন, তাদের ধারণা যে তারা টিচিং ক্যারিয়ার এখানে করতে পারবেন, সেই বিষয় নিয়ে আমরা শুরু করবো আজকে আলোচনা। তো আমার কাছে তোমার প্রথম প্রশ্ন, তুমি কিভাবে এখানে টিচিং ক্যারিয়ার শুরু করলে এবং কি কি স্টেপগুলি তুমি ফলো করলে, একটু আলোচনা করো।
হুম। আসলে বাংলাদেশে যারা টিচিং প্রফেশনে অলরেডি আছেন তাদের জন্য এটা একটা ভালো সুযোগ। কারণ ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে টিচার এবং নার্স, ডাক্তার এই ধরনের প্রফেশনের ডিমান্ড অনেক বেশি। তো আপনারা যেকোনো কান্ট্রিতেই যান না কেন, সেই কান্ট্রিতেই এই রিকোয়ারমেন্টগুলো থাকবেই। তো সুইডেনও এর ব্যতিক্রম না। তো সুইডেনে আসার পর যদিও আমি এখন আপনাদেরকে ইনফরমেশনগুলো বলছি, কিন্তু ইনফরমেশনগুলো আমি যখন এসেছিলাম তখন জানা ছিল না। আমি প্রতিটা ক্ষেত্রে স্ট্রাগল করে, করে আ আ বিষয়গুলো জানতে পেরেছি এবং আমার মনে হলো যে যারা এখন বাংলাদেশি টিচিং প্রফেশনে আছে তাদেরকে যদি আমি আমার যে স্ট্রাগলের পথগুলো পার হয়েছে সেগুলো যদি শেয়ার করি, হয়তো আপনারা যারা ফিউচারে আসবেন তাদের জন্য সুবিধা হবে। টিচিং বলেন বা নার্সিং বলেন, এই ধরনের জবগুলাতে মানুষের কথা বলতে হয়। আমাদের কথা বলতে হয় বিভিন্ন পারসনের সাথে, যেহেতু এটা সার্ভিস ওরিয়েন্টেড একটা কাজ। তো সেই ক্ষেত্রে ভাষাটা খুবই ইম্পোর্টেন্ট একটা ইস্যু। তো আমরা যারা বাংলাদেশ থেকে আসবো এবং ফার্স্ট থেকেই জেনে আসবো যে আমি টিচিং প্রফেশনে যেতে চাই বা নার্সিং প্রফেশনে যেতে চাই, সেক্ষেত্রে বাংলাদেশ থেকেই কিন্তু আমরা যেই দেশেই যাই না কেন সেই দেশের ভাষাটা কিছুটা হলেও শিখে আসতে পারি। তাহলে আমাদের পথটা একটু এগিয়ে যাবে। এবং এখানে সুইডেনে বা ইউরোপের যেকোনো কান্ট্রিতে আসার পর ১ম কাজটাই হচ্ছে ওই ভাষার যে ইনস্টিটিউট আছে সেখানে ভর্তি হয়ে যাওয়া। কারণ যখনই আমি এপ্লাই করব সুইডেনে টিচিং প্রফেশনে, ১ম এই তারা দেখতে চাইবে যে আমি কথা বলতে পারি কিনা।
হুম।
আর এটা তো আছেই, সাথে সার্টিফিকেট আছে কিনা।
কারণ আমি যখন ভাষার প্রতিটা সার্টিফিকেট পাবো এখানে SFI, C, D এবং তারপরে গ্রুন্ড এবং এরপর সাস, অনেকগুলা স্টেজ পার করতে হয় এবং এই স্টেজগুলা পার করার পর আমাকে আমার যে সার্টিফিকেট আছে সেইটা এবং আমার যে আগের অভিজ্ঞতা আছে, মানে আমি বাংলাদেশের যে এক্সপেরিয়েন্স আছে সেই সবগুলা পেপারস একসাথে করে স্কুল ওয়ার্কেতে জমা দিতে হয়। এবং স্কুল ওয়ার্কেতে জমা দিলে তারা যদি মনে করে যে হ্যাঁ, আমি এখানে কাজ করার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তাহলে তারা আমাকে একটা সার্টিফিকেট দিয়ে দিবে। এটা হচ্ছে একটা প্রসেস। এবং আমার যা সার্টিফিকেট আছে বাংলাদেশের সবকিছুই UHR এ পাঠাতে হয়, সেটা স্টকহোমে। সেখান থেকেও কিন্তু একটা সার্টিফিকেট দেয় যে আমি কি এখানে কাজ করার জন্য যোগ্য কিনা। বাংলাদেশে আসার পরেই আমি আমার সবগুলো সার্টিফিকেট UHR এ পাঠিয়ে দিয়েছিলাম এবং সেখান থেকে কিন্তু আমার অলরেডি একটা ওরা আমার ইভ্যালুয়েট করে বলে দিয়েছে যে আমি এই দেশের ফোর্সকুলা মানে হচ্ছে প্রি স্কুল, প্রি স্কুলে পড়ার জন্য এলিজিবল এবং আমি এখানে পড়াতে পারি। শুধুমাত্র আমার এখন দরকার একটা ভাষার সার্টিফিকেট, এখানকার যে ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট, সেটা যদি আমি সব একসাথে করে স্কুল ওয়ার্কেতে জমা দেই, তাহলেই কিন্তু আমি এখানকার সার্টিফাইড টিচার হিসাবে কাজ করা শুরু করতে পারবো। আমি বলতে এখানে যারাই আসবেন তারাই এই প্রসেসের থ্রুতেই যেতে হবে। তুমি কি কিছু অ্যাড করতে চাও?
আচ্ছা, আমি এখানে একটা প্রশ্নই তোমাকে করতে চাই। এখানে যারা এই পড়াশোনা করতে আসবে, ধরো যারা টিচিং ব্যাকগ্রাউন্ড বাংলাদেশে ছিল, টিচিং এক্সপিরিয়েন্স ছিল, তাদের এক্সপিরিয়েন্সের পরে তারা সেখানে মাস্টার ডিগ্রি করতে আসলো।
হুম। হুম।
এখন এই মাস্টার ডিগ্রি করার পরে তারা যে জবটা এখানে অ্যাপ্লাই করবে, এটা কেমন? এখানে কি এই জবটা ডিমান্ডেবল খুব, নাকি পেতে খুব কষ্ট হয়, নাকি ইজিলি পাওয়া যায় ভাষা জানলে, বেসিক ভাষা জানার পরে?
হুম। বেসিক ভাষা জানার পর এইখানে এই টিচিং প্রফেশনের ডিমান্ড সবচেয়ে বেশি এখানে এবং পাওয়া পসিবল। কারো যদি ভাষা জানা থাকে তার জন্য এটা মানে খুবই ইজি একটা ব্যাপার। আমাদের এখানে প্রথমেই যেই প্রফেশনটা আছে টিচিং এর মধ্যে সেটাকে বলা হয় ভিকরি পজিশন। ভিকরি মানে হচ্ছে সাবস্টিটিউট টিচার। তো এখানে যেহেতু টিচিং প্রফেশন বলেন বা যে কোনো প্রফেশনই বলেন, এখানে সবাই খুব রিল্যাক্স ভাবে জব করে। সো তারা চাইলেই যে কোনো ধরনের লিভ নিতে পারে এবং যখন লিভ নেয় তখন স্কুলে একটা ক্লাস তো খালি থাকবে না। যখন একটা মেইন টিচার লিভে চলে যাবে, তার ওই ভ্যাকেন্ট পজিশনটা ফিল আপ করার জন্য একজন টিচার এখানকার যে কমিউন, মানে কমিউন হচ্ছে স্তদ বলে সুইডিশে, এখানকার কমিউন থেকে টিচার পাঠানো হয়, ভিকরি পাঠানো হয়, মানে সাবস্টিটিউট টিচার পাঠানো হয় ওই জায়গাটাকে ফিল আপ করার জন্য। এবং এই ভিকরি পজিশন কিন্তু ইজিলি যে কেউ এসে পড়ার পাশাপাশি করতে পারে। এটা একটা পার্ট টাইম জব। এখানে এসে সে যদি আরবেটসফেরমেডলিংয়েনে যদি কেউ অ্যাপ্লাই করে যে আমি সাবস্টিটিউট হিসাবে কাজ করতে চাই ভিকরি হিসাবে, তাহলে সে কিন্তু অ্যাপ্লাই করার পর তার যদি এক্সপিরিয়েন্স থাকে এবং ভাষা থাকে, সে কিন্তু ইজিলি এখানে থেকে জবটা শুরু করতে পারে as a substitute part time হিসাবে।
জবটা শুরু করতে পারবে।
পড়াশোনার পাশাপাশি এই কাজটা সে ইজিলি করতে পারে।
হ্যাঁ, তবে এটার জন্য অবশ্যই আপনার ল্যাঙ্গুয়েজ জানতে হবে। ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনি এই জব পাবেন না। এটা আপনাদের ভালোভাবে মাথায় নিয়ে নিতে হবে।
হুম,
আমি যদি টিচিং ব্যাকগ্রাউন্ড, টিচিংয়ের প্রফেশনে যেতে চাই, আমার অবশ্যই ভাষা জানতে হবে, এক নাম্বার ম্যান্ডেটরি। এবং ভাষার কিছু স্টেপ আছে, সেগুলি শিখতে হবে, ভাষার স্টেপগুলি পার করতে হবে। তার মানে আপনি প্যারালালি মাস্টার ডিগ্রি যখন করবেন, মাস্টার ডিগ্রি পাশাপাশি ভাষার স্টেপগুলি শেষ করতে হবে, পাশাপাশি মাস্টার ডিগ্রি করতে হবে। খুবই ক্যালকুলেটিভ একটা বিষয়, এখানে ক্যালকুলেট করতে হবে আপনার যে প্রতিটা ভাষার কয় মাস লাগে, মাস্টার ডিগ্রি কয় মাসে কয় বছরে আমি পারবো, এবং মাস্টার ডিগ্রি পরে আমার জব সার্চিং ভিসা 1 বছর। এই যে 3 বছরের পিরিয়ড, এই 3 বছরের পিরিয়ডের ভিতরে আপনার একটা ক্যালকুলেশন করতে হবে, কতদিন আমি ভাষা শিখবো, কতদিন পরে ভাষা পরে আমি আরেকটা স্কুলের একটা শর্ট টার্ম কোর্স করতে পারবো কিনা, সেটা করব, করার পরে আমি ফুল টাইম জবে অ্যাপ্লাই করতে পারবো।
হুম,
তো এই যে ক্যালকুলেশন, এটা খুবই সুন্দরভাবে আপনার করে নিতে হবে যেন কোনো সেমিস্টার আপনার মিস না হয়।
হুম,
এবং ভাষার জন্য কিন্তু বিভিন্ন সেমিস্টার আছে, ভাষার জন্য বিভিন্ন সেশন শুরু হয়। সো আপনি একটা সেশন মিস করলেন, আবার সেই পরের সেশনে গিয়ে ধরতে হবে। তার মানে একটা সেশন যদি আপনার গ্যাপ হয়, আপনার হাতে 3 বছর টাইম, এই 3 বছরের মধ্যে আপনি টাইম কমে যাবে।
হুম,
এই জিনিসগুলো আমি সবসময় বলি, আপনাদের প্ল্যানগুলি করতে হবে। তার মানে আমরা আজকের আলোচনায় ভালো কিছু ইনফরমেশন তোমার কাছ থেকে পেলাম, thank you. যে সুইডেনে টিচিং ক্যারিয়ার গড়তে হলে কিছু কিছু জিনিস আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমে ভাষা, ভাষার পাশাপাশি আপনার সার্টিফিকেটগুলি ইউএইচআরে ভ্যালিডেশন করা, তারপর অ্যাপ্লাই করা, তারপর আস্তে আস্তে একটা কোর্স করা, পাশাপাশি মাস্টার ডিগ্রিটাও চালিয়ে নেওয়া। তো এগুলি সব কিছুই চ্যালেঞ্জের বিষয়।
হুম।
চ্যালেঞ্জ ছাড়া তো কোনো কিছুই পৃথিবীতে হয় না। বাংলাদেশেও আমাদের চ্যালেঞ্জ নিয়ে সব কিছু করতে হয়। তো এই চ্যালেঞ্জগুলি নিয়েই আপনার এখানে ক্যারিয়ার গড়তে হবে। এই তো, আর তুমি কোনো কিছু অ্যাড করতে চাও?
এইখানে হ্যাঁ, একটু এড করতে চাই। সেটা হচ্ছে যে কেউ যদি ভিকরি পজিশনে যেতে চায় সাবস্টিটিউট তার, এবং তারপরে যদি সেইটা থেকে সে পার্মানেন্ট হতে চায়, তাহলে তার একটা কোর্স করতে হবে। উৎবিল্ডিং বলে। এবং সেটাকে বনখতারে কোর্স বলে। যার মানে হচ্ছে ন্যানি টাইপের, হ্যাঁ, বা ইলিভ অ্যাসিস্ট্যান্ট কোর্স মানে হচ্ছে স্টুডেন্ট অ্যাসিস্ট্যান্ট কোর্স।
অথবা এলিভ অ্যাসিস্ট্যান্ট কোর্স।
এই ছোট কোর্সগুলা যদি সে করতে পারে ১ থেকে ১.৫ বছরের কোর্স, তাহলে সে ওই ওই ভিকরি থেকে সে কিন্তু পার্মানেন্ট পজিশনে যেতে পারবে। এবং টিচার হওয়ার জন্য সে যদি সার্টিফাইড টিচার হতে চায়, তাহলে কিন্তু তাকে টিচিং এর উপরে আবার ডিগ্রি নিতে হবে। ৩ বছরের কোর্স, কিন্তু কারো যদি এক্সপেরিয়েন্স থাকে এবং এখানে যে এই যে কাজগুলা করা হলো এগুলার সব এক্সপেরিয়েন্স মিলে এমনও হতে পারে যে তার ১ বছরের ৩ বছরের কোর্স তাকে ১ বছরে করতে হবে বা ১.৫ বছর করতে হবে। তো এই ব্যাপারগুলো আসলে আপনারা আসলে যখন আপনারা এটা ফেস করবেন তখন আরো ক্লিয়ার হবে আপনাদের কাছে যা বলছি। তবে আমি এতটুকুই বলতে পারি যে যদি আপনারা ভাষাটাতে জোর দেন এবং যেটা ও বলল যে ক্যালকুলেটিভ ওয়েতে যদি আগান তাহলে পসিবল। এবং সবচেয়ে মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনাকে কেউ এখানে ৩ মাসই আমাকে ল্যাঙ্গুয়েজ করতে হবে বা ১.৫ বছরই আমাকে কোর্স করতে হবে, কেউ আটকায় রাখবে না। আপনি যদি ১-১.৫ বছরের কোর্স 5 মান্থসে 6 মান্থসে শেষ করেন, তাহলে আপনি যত তাড়াতাড়ি করবেন ওরা আপনাকে তত তাড়াতাড়ি ছেড়ে দিবে। ঠিক একইভাবে ৩ মাসের ভাষার কোর্স ধরেন সি বা ডি যদি এক একটা 3 মাসের হয়, আপনি চাইলে 1-1.5 মাসেও জাস্ট পরীক্ষা দিয়ে পার হয়ে যেতে পারবেন।
এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট তুমি বলেছো। এটা হচ্ছে এটা খুবই হেল্পফুল এখানকার ইনস্টিটিউশনগুলি, সেটা আমি না বললেই না আজকে। আপনি যেই কোর্সগুলি করবেন, আপনি যদি আপনার আগ্রহ দেখান, আপনার যদি শেখার আগ্রহ দেখান এবং বলেন যে আমার এই স্টেপগুলি তাড়াতাড়ি শেষ করলে আমি ওই কোর্সটা করতে পারবো, এই কোর্সটা করলে আমি ওই জবটা করতে পারবো, টিচাররা আপনার চাইতে বেশি এগিয়ে আসবে, এগিয়ে এসে আপনাকে হেল্প করবে যেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। এটা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই হেল্পফুল ইনস্টিটিউশনের টিচারগুলি হয় এবং টিচারগুলি জানে যে আসলে আমাদের চ্যালেঞ্জটা এইসব দেশে কত বেশি। টিচাররা এরকম প্রতিদিন এক্সপিরিয়েন্স পায় যে যারা যারা ইমিগ্রেন্ট এখানে আসতেছে, বহির্বিশ্ব থেকে যারা আসতেছে, তাদের অনেক স্ট্রাগল করতে হয়, ভাষা শিখতে হয়, ভাষা শিখে জব করতে হয়। কাজেই টিচাররাও, এমন টিচার অনেকেই আছে যারা এইসব স্টেপ পার হয়ে এসেছে, তখন তারা কষ্টগুলি বুঝতে পারে এবং তারা চেষ্টা করে যে আমাদেরকে আরও দুই ধাপ এগিয়ে নিতে অল্প সময়ে। তো আপনার প্ল্যান থাকলে, আপনার যদি ওভাবে ইচ্ছা থাকে, অবশ্যই এই ক্যারিয়ার গড়া, টিচিং ক্যারিয়ার গড়া সুইডেনের সম্ভব। তো আশা করি আপনারা একটা ধারণা পেয়েছেন টিচিং সম্বন্ধে। কোনো প্রশ্ন থাকলে করবেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন।